আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা আঁকবো অ্যাঞ্জেল ফিশ। প্রথমে আমরা চুড়ির মাধ্যমে একটি বৃত্ত এঁকে নিব, তারপরে মাথার অংশ ভাগ করে নিয়ে ঠোঁট আঁকবো।
যদি
তুমি ফিশ আঁকা শিখতে চাও তাহলে তোমাকে ধৈর্য সহকারে step by step ভিডিওটি দেখতেই হবে। তারপর ঠিক এখানে একটি পাখনা দিব। এরপর বৃত্তের ওপরে এবং নিচে দুটি পাখনা আঁকবো। পাখনা আঁকানো হয়ে গেলে লেজ আঁকবো। দেখো কত সহজে মাছ আঁকানো হয়ে গেল। এরপর চোখ আঁকলাম।
এরপর মাছটির
একবার ভালোভাবে কালো পেন দিয়ে ডার্ক করুন। বৃত্ত, মুখ, লেজ, চোখ সব পরিষ্কার হওয়া জরুরি। এরপর আমাদের রং করার পালা। আমরা পাখনাগুলাতে আকাশি রং ব্যবহার করব।
ধীরে ধীরে
ফলো করুন, আপনারাও খুব সহজে শিখতে পারবেন। পাখনাতে রং করা হয়ে গেলে আমরা মাছের শরীরে হালকা ধূসর রংটি ব্যবহার করব। বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও অনেক drawing tutorial আছে, চাইলে তোমরা ঘুরে দেখতে পারো। আর আমাদের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। আর তোমাদের ভালোবাসা আমাদের শক্তি, আর একটি লাইক আমাদের জন্য অনেক পাওয়া। একটি লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।